পাবনায় বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত ৩, আহত ১০। পাবনায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে এবং এ ঘটনায় আহত হয়েছে আরও ১০ জন। শুক্রবার ভোরে পাবনা ঢাকা মহাসড়কের সাঁথিয়া উপজেলার পূর্ব বলগ্রাম এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘুমচোখে চালকের গাড়ি চালানোর ফলে এ দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। নিহতদের মধ্যে দুজনের নাম পরিচয় জানা গেছে। তারা হলেন পাবনার সাঁথিয়া উপজেলার আতাইকুলা কারিগরপাড়া গ্রামের মৃত ইয়াদ আলীর ছেলে মনসুর আলী ও সুলতাননগর উপজেলার শান্তিপুর গ্রামের মৃত হাশেম মোল্লার ছেলে আবেদ আলী। আরেকজনের পরিচয় এখনো পাওয়া যায়নি। পুলিশ ও স্থানীয়রা জানান, পাবনা এক্সপ্রেস নামে একটি বাস নারায়ণগঞ্জ থেকে পাবনা ফিরছিল।
কি জন্য নিয়ে আইছে তাহলে বোঝেন যে কিরম ঘুমে রাত্রি ঘুমাইছে।
ঘুম চোখে গাড়ি চালানোর ফলে এমন দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান।
আসি দেখি যেগুলো মানে কাইটি ফাইটি গেছে এগুলো হচ্ছে গিয়ে ধীরে ধীরে বাড়াচ্ছে। তারপরে আমরা ওইগুলির বাই করে থুয়ে দিই, পরে ভিতরে ঢুকছি, এখন দেখি দুইটা অনেক মারা গেছে, দুইটা অনেক মারা গেছে আর দুই তিনটা আটকে আছে বাসের ভিতরে। পরে আমরা ওইগুলি উদ্ধার করতে না পেরে, আমরা লোক ছিলাম 4-5 জন, না পেরে পরে আমাদের এই বনগ্রাম মসজিদের পূর্বপাড়ার এই মসজিদের মাইকে বলি দেওয়া হয়, তারপরে এসে লোকজন গোছায়, তখন সব উদ্ধার করা হয়।
চাপে পড়ে যে কটা তিনটি লোক চাপে পড়ে আছে, ওই কটা লোক তার একটা লোক সাথে সাথে মারা গেছে, আর দুটি লোক মানে ছিটাছিটি পারতেছে, খালি করছে যে ভাইয়া আমার বাঁচান বাঁচান। তা আমি যা ওই গেট ধরে দেখাতেছি, ওই সাইড ধরে দেখাতেছি, শক্তি কুলে না। শেষে আমি নাবিয়ে চলে আসি, আরে ওই পাশের বাড়ির যায়া ওই গেটে বাড়ি বাড়ি লোক ডাকি নিয়ে আসি, তারপরে গিয়ে সব মসজিদে কয়া সারি, তারপরে গিয়ে লোকজন আসি, তো সাফল নিয়ে আসি, তারপরে গিয়ে বাইর করেছি।
সম্পূর্ণ দোষটা হচ্ছে এই কোচের ড্রাইভারের। কোচের ড্রাইভার ঘুমে গাড়ি চালাচ্ছিল, একজন যাত্রী ছিল এই গাড়ির ভিতরে, তার নামার কথা চিনাখোরা, ওনাকে না নামিয়ে বা ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার সবাই অলরেডি ঘুমেছিল। ঘুমের কারণে এই টাকালাকে মেরে দিয়ে অনেক একটা ক্ষতি করেছে।
ঘটনা ঘটার পরে ঠিক 5 মিনিট পরে আমরা হাইওয়ে পুলিশের যে টিম আছে নির্ধারিত মোবাইল ডিউটি, তারা সাথে সাথে উপস্থিত হয় এবং আহত ব্যক্তিদের উদ্ধার করা হয়। উদ্ধারের সাথে দুইজন মারা গেছে স্পটে, আর বাকি যারা আহত ছিল এদেরকে সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।